দৌড়ে যে মার পা দুইটে ধরে পড়ে গেলেন, সোনা মা, আমার আব্বু কোথায় গো? মা বলছে, রে মানিক, তোর আম্মা তোর আব্বা জন্মের বিদায় নিয়েছে, বাড়ির ভিতরে দেখ মুসুরির তলে গোসল করে রাখি দিছে, তোমার আব্বু আর কোনোদিনও কথা বলবে না। আল্লাহ দিলে পাঁচটা বেটা আমার। কি হুজুর, চারটে মানুষ করলাম হুজুর, একটা মানুষ করতে পারলাম না। কে? প্রথমটা ডাক্তার, দ্বিতীয়টা ইঞ্জিনিয়ার, তৃতীয়টা উকিল, চতুর্থ মাস্টার, আর পাঁচ নম্বরটা হুজুর প্রাইমারি পাঁচবার ফেল, প্রাইমারি স্কুলে পাঁচবার ফেল। হুজুর ওইটাই নিয়ে যায় এই আবু সারিয়া মাদ্রাসাতে একটু দিয়ে মুন্সি মাংসা বানবার চান, মানে যেটা ব্র্যান্ডত কিছুই নাই ওইটা নিয়ে যায় মাদ্রাসা দিবে, আর যেটা টপ লেভেলের ওইটা সায়েন্সত, যেটা একটু সেকেন্ড ওইটা আর্টসত। কয় হুজুর কন্যা সেদিনকে আমার বাবু শিলিগুড়ি গাইনো স্পেশাল ডাক্তার না, সেদিনকে গেছিলাম না শিলিগুড়ি চেম্বার বাবার, সবাইকে করতেছে আমার স্যারের আব্বা, ইস হুজুর সবাইকে স্যারের আব্বা আছে, কত সম্মান হুজুর, কত মিষ্টি, কত রসগোল্লা। তারপরে হুজুর ওই যেটা ছেলে আমার ইঞ্জিনিয়ার জলপাইগুড়ি থাকে তো, বড় অফিসার থাকে, ইস যেই গেছে হুজুর তোমার না কন যেটা সম্মান, কয়জনে যে চেয়ার ছাড়ি দেয়। লাস্টে যেটা এই যে উকিল মাঝে মাঝে কোর্ট কাছারি যান না, আমার উকিলে বড় উকিল, যেই জায়গায় উকিল ছাড়ে বাবা হচ্ছে বড় স্যারের বাপ, কয়জন চেয়ার ছাড়ি দেয়। আর যেটা মাস্টার মাঝে মাঝে বাবুর স্কুল যান, বাবু তো হেডমাস্টার না, গ্রামে ওই স্কুলের স্টাফ সবাই চেয়ার ছাড়ি দেয়। আর এটা হুজুর এটা নিয়ে চিন্তা করছ, পাঁচবার স্কুল এলপি ফেল করিল, এটা তো ব্র্যান্ডের কিছু নাই, ওটি নিয়ে যে একটা মাদ্রাসা দিয়ে কিছু মুন্সি মাংসা বানবার চান, মুন্সি এবং মাংসা মাদ্রাসা ধরে গেছে। হুজুর কি চারটে সব মানুষ করলাম হুজুর, এটা মানুষ করতে পারলেন না, এটা কিছু মুন্সি মাংসা বানবার চান। হুজুর ইয়ের তো জীবনে কিছু করি খোয়া যাবে, তোমার এটি মুন্সি মাংসা হয়? তা কইছে এই তো বড় মানুষ, পার্টির বড় বড় নেতা মানুষ। কইছে হ্যাঁ রে আমার মুন্সি মাংসা হয়। কইছে এতদিন পর্যন্ত মুন্সি মাংসা মৌলবি মৌলানা হাফেজ হবে না, অতদিন এই মাদ্রাসার থেকে ছড়িয়ে দিবেন না। এখানে কেন্দ্র আছে তো? তাহলে হ্যাঁ ব্যাপারী সাহেব, এটা আমার ওই কেন্দ্র, এখানে হাফেজ কারি মৌলানা সব হয়। সুবহানাল্লাহ। ব্যাপারী কলো তাহলে আমি দিয়া গেলাম, আর কিন্তু কোনোদিন আসবো না। হায় রে পাগলা ছেলে থুইয়া গেল রে। আলিফ কোতে আলিশ কয়, বা কোতে বালিশ কয়।
হুজুর করে এমনি পাগলাইটা ভালো ছেলে সাইন্স আর্টসে দেয়, আর যেটা পচা বেরেন হুজুর কি লইছে কি লইছে, সুবহানাল্লাহ। ওইটাকে নুরানি কায়দাটা কি আল্লাহর কোরআন হাতে দিয়ে দেয়, আলিফ লাম মিম। তাই থাকবে। সব ছাত্র বাড়ি যাচ্ছে। আব্দুর রহমান বলছে, হুজুর মোর ছুটি? না, তোর ছুটি নাই, তোর বাবার কাছে আমার ওয়াদা আছে, এই মাদ্রাসা যতদিন তুই হাফেজ ক্লিয়ার হবি না অতদিন তোর জন্য একদিনও ছুটি হবে না। বলছে হুজুর রমজানে সব ছাত্র চলে যাবে, রমজানে আমার উস্তাদ এখানে তারাবি পড়াবো, আমার সাথে তোর এক্সট্রা ইনফ্রাদি ক্লাস হবে, একলাই কোরআন মুখস্থ করবি। চলো সুবহানাল্লাহ। সব ছাত্র বাড়ি গেছে, এক মাসের ছুটি রমজান, 6 মাস হয়ে যায়। মাঝে মাঝে বলে উস্তাদজি আমার আব্বা ডাক দেখার মন চলে, আমার মা ডাক দেখার মন চলে। না রে বেটা চলবে না, তুমি তাড়াতাড়ি হাফিজ হয়ে যাও, তোকে এককালীন ছুটি দিয়ে দেব। এক পাড়া মুখস্থ হয়ে গেল, দুই পাড়া মুখস্থ হয়ে যায়। বারবার উস্তাদের কাছে আর দি জানা, উস্তাদ গো একটা দিন যদি ছুটি দিতেন আমার আদর জননী মাটাকে আমি একটু দেখি আসতাম। উস্তাদ বলছে, বেটা রে তোর বাবার সাথে ওয়াদা হয়েছে, যতদিন তুমি এই মাদ্রাসায় হাফেজ পূর্ণাঙ্গ হবি না অতদিন এই মাদ্রাসা থেকে তোর ছুটি হবে না। দুই পাড়া পাঁচ পাড়া যখন যায়, 15 পাড়া যেদিন চলে গেল, আল্লাহ বলে আজরাইল ওই ব্যাপারী দেখো কি আরামে খেয়া ঘুমাইছে রে আজরাইল, অহংকার তকাব্বরি যায় নাই, চারো বেটার প্রশংসা করে, ওই আব্দুর রহমান পাগলার প্রশংসার অন্তরে নাই। যা যায় যা, এই ছবি সাদেকের আগে তোর তার জানটা কাবাস করে নিয়া। ঘুমের ঘরে ব্যাপারী শেষ। সকালবেলা ব্যাপারী বিবি ডাকতেছে সবে সাদেকে, স্বামী গো উঠু। স্বামী দুনিয়ায় নাই, নাই চলে গেছে। বড় ছেলেকে ফোন করছে, বাবা তোমার আব্বা ঘুমের ঘরে মরি আছে। ছোট ছেলেকে ফোন করছে, আব্বা তোমার আব্বা ঘুমের ঘরে মরি আছে, বিছনায় পড়ি মরি আছে। সবাই বলছে, আম্মা মা কান্দিস না, ম্যালিস মর্টাল, মানুষ মরণশীল। মানে ইংলিশ মিডিয়াম পড়ছে তো, মা বুঝে মানুষ মরবি, কান্দি লাভ নাই।
বড় ব্যথা ভাই ফোন করছে, ছোট ভাই ইঞ্জিনিয়ার, আব্বা তো মারা গেল রে, তাড়াতাড়ি তুমি তৎকালীন টিকিট বানাও, আমিও প্লেনের টিকিট বানাই, তুমিও ভারে ট্রেনের তৎকালীন টিকিট বানাও, হায় রে তাড়াতাড়ি যাবো। ছোট ভাই তুমি জলপাইগুড়ির থাকি দামি দামি আতর গোলাপ নাও, আমি শিলিগুড়ির থাকি দামি কাপড় বাবার জন্য নেব, যাতে মাঝের স্তরে এমন মানুষ দামি কাপড় পিনে কবরে যায় না। ছেলেরা দামি কাপড় আতর গোলাপ নিয়ে বাড়ি আসলেন। ইমাম সাহেব গোসল দিচ্ছে, ব্যাপারীর গোসল দেওয়া শেষ। বাড়ি আলি ব্যাপারী স্ত্রী বলছে, ইমাম সাহেব আমার স্বামীর গোসল হয়ে গেছে। বলে হ্যাঁ। ইমাম সাহেব গো, আমার স্বামীর ইমাম সাহেব হয়ে আপনি জানাজা দিতে পারবেন না কেন? ওর ইমাম, এই যে ডাক্তার বাড়ি আসলো, ডাক্তারকে আমি পেটে রাখছিলাম, এই ইঞ্জিনিয়ারকে আমি এই মা পেটে রাখছিলাম, এই উকিলকে আমি পেটে রাখছিলাম, মাস্টারকেও পেটে রাখছিলাম, আমার আব্দুর রহমান পাগলাকে আমি পেটে রাখছিলাম। এই ইমাম সাহেব আমার আব্দুর রহমান কোন মাদ্রাসায় এডমিশন করাইছেন ব্যাপারী ভাই? যতদিন যতখান বলবো না অতখান তোমাকে আমি জানাজা দিতে দেব না। পাবে ইমাম সাহেব জানাজা দিতে পারবে? ইমাম সাহেব বলছে, চাচি আম্মা, তোমার আব্দুর রহমান যে মাদ্রাসা আছে আমি জানি, যা। ইমাম সাহেব যে ফোন লাগালেন মাদ্রাসায় টেলিফোনে, হেড হুজুর ফোন ধরলো, কে গো? তো হুজুর Assalamu আলাইকুম, আমি অমুক মসজিদের ইমাম। কেন বাবা? হুজুর ব্যাপারী ছেলে আব্দুর রহমান আছে। বলছে হ্যাঁ, উনি কোরআন ক্লাসে হাফিজ সাহেবের কাছে কোরআন মুখস্থ শোনাইতেছে। সুবহানাল্লাহ। ওগো হুজুর, ছেলেটাকে ছুটি দেন, এনার আব্বা সবে সাদেকে মারা গেছে, উনি না আসা পর্যন্ত ওনার মা আমাকে জানাজার দিতে দেয় না। ওগো হুজুর, ছেলেটাকে ডাইরেক্ট তার বাবার মৃত্যুর কথা বলবেন না। হুজুর পাইলে তোমরা একজন উস্তাদ সঙ্গে নিয়ে বাড়িতে আসেন। ওস্তাদ বড় হুজুর ডাকমাল, আব্দুর রহমান অফিস রুমে আসো। দৌড়ে আসি বলল, হুজুর কেন আমাকে ডাকছেন? আমি কোরআন মুখস্থ দিচ্ছি হাফেজ হুজুরের কাছে। বেটারে তুমি প্যান্ট পরো, ভালো পাঞ্জাবিটা গায়ে দাও। এ ব্যথা, আমার গাড়ির মোটর সাইকেলের পিছনে চলো। ওস্তাদজি কোথায় নিয়ে আমাকে যেতে চান? আমি তোর বাড়িতে নিয়ে যেতে চাই। ওস্তাদজি কেন?
আমার বাড়ির থেকে কোনো খারাপ খবর আছে নাকি? ওস্তাদ গো, আমার আব্বা কেমন আছে, আমার মা কেমন আছে? ও গো ওস্তাদজি, তোমার কাছে আমি কত দরখাস্ত পেশ করছি, একটা দিন বাড়ির জন্য ছুটি দেন নাই, আজকে কেন আমাকে যাচ্ছি, তোমরা আমাকে নিয়ে আমার বাড়ি যান। সত্যি করে বলেন উস্তাদ গো, আমার আব্বা কেমন আছে, আমার মা কেমন আছে? উস্তাদ দেখলো ছেলেটার মনের ভাব ভালো না, এখন যদি মৃত্যুর সংবাদ বলি রে পাগলা হয়ে যাবে। কইছে বেটা রে বলি না, আমার গাড়িতে চড়ো, বাড়িতে যা দেখতে পারবা। গাড়িতে উঠি কান্দে উস্তাদি, আমার মন কেন কান্দে? নিশ্চয় আমার বাড়িতে কোনো দুর্ঘটনা হয়েছে উস্তাদি। উস্তাদ কথা বলে না, গাড়ি চলে আসে রে, গোটায় রাস্তা কানতে কানতে যায়, বাড়ির 1 কিলোমিটার আগে দেখে হাজার হাজার মানুষ টুপি মাথায় দিয়ে ওনারা বাড়ি যেতেছে। উস্তাদি গো, এত মানুষ আমার বাড়ি টুপি মাথা দিয়ে কেন যায়? উস্তাদ বলছে বেটা এতক্ষণ বলি নাই, তোমার আব্বা শুভেচ্ছা দেখে রাখে মারা গেছে, এই লোকগুলা তোর বাবা জানে যারে শরীর হইতে। গাড়ির থেকে লাফ দিয়ে লাফিয়ে দৌড় মারলো দোলা দিয়ে। মা ঘরের দরজা থেকে দেখে রে এত টুপি এলাসে রে, আমার আব্দুর রহমান আসে না কেন রে, সোনা খবর পায় নাই। মাকে দূরের থেকে দেখে মা দাঁড়িয়ে আছে। আব্দুর রহমান পাগলা দৌড়ি দৌড়ি যেয়া দেখে মা দাঁড়িয়ে আছে। দৌড়ি যা মার পা দুইটে ধরে পড়ে গেলেন। সোনা মা, আমার আব্বু কোথায় গো? মা বলছে রে মানিক, তোর আম্মা তোর আব্বা জন্মের বিদায় নিয়েছে, বাড়ির ভিতরে দেখ মুসুরির তলে গোসল করে রাখি দিছে, তোমার আব্বু আর কোনোদিনও কথা বলবে না।
কোনোদিনও কথা বলবে না। মার কাছ থেকে পা ছাড়ি দিয়ে আব্বুর ওই গোসলের খাট ধরে কাঁদতেছে, আব্বু তুমি আমার কোরআন শুনলি না, আব্বু আমি আজকে 15 পারা মুখস্থ করে আজকে আসলাম। আয় আব্বু গো, আব্বু তুমি একটা দিন যা মাদ্রাসার খবরটা নিলি না। অগো আব্বু আজকে আমি তোকে কোরআন পড়া শোনাইতাম, আব্বু তুই আগে চলে গেল গো আব্বু, কে আমার কোরআন পড়া শুনবে? বড় ভাই বলছে ডাক্তার ইঞ্জিনিয়ার মানুষ তো দল হয়ে গেছে। ইঞ্জিনিয়ার বলছে বড় দাদা বড় ভাই ডাক্তার ভাই তুই জানাজাটা দিয়ে দে। ডাক্তার বলছে ইঞ্জিনিয়ার রে, আব্বা যত দুনিয়াতে বিদ্যে শিখেছে আজকে আব্বার কাছে দাঁড়ার মতো বিদ্যা আমার ভিতরে নাই। ডাক্তার বলে ইঞ্জিনিয়ার তুমি দাঁড়াও, আমিও পারবো না। ইঞ্জিনিয়ার বলে উকিল রে তুমি দাঁড়াও, আমি তো ভয় পাই। মাস্টার তুমি দাঁড়াও, আমার দ্বারা কাম বাজে নাই, দাঁড়াবে কে গো? আব্দুর রহমান বলে ভাই আজকে আব্বার সামনে তোরা দাঁড়াইতে পারবেন না, ওই বিদ্যা শিখে আব্বা তোমাকে যায় নাই, সেই বিদ্যা আব্বা আমাকে শিখে দিয়ে গেছে রে। তোরা সবাই আমার পিছনে দাঁড়িয়ে যাও, আমি আমার সোনা আব্বুর জানাজা আমি দিয়ে দেবো। সুবহানাল্লাহ। পাবি কিনা হাফেজ সাহেব, পাবি কিনা? কোন ম্যাজিস্ট্রেট দরকার আছে? এমএলএ দরকার আছে? ডাক্তার দরকার আছে? হাফেজ সাহেব সামনে দাঁড়াইবে আর কাঁদবে, আল্লাহ আমার আব্বা যতটুকু এলেম শিখিয়ে দিয়েছে, আল্লাহ যতটুকু আমার জন্য টাকা ব্যয় করেছে, আল্লাহ আল্লাহ আব্বার জন্য আমি কিছুই করতে পারলাম না, আল্লাহ আমি তোকে ডাকলাম, আল্লাহ তুমি বড় মহান, আল্লাহু আকবার। আল্লাহ বলে যখন বান্দা আমার নাম ধরে একবার তকবীর ডাকে, আব্দুর রহমান যখন দ্বিতীয়বার আমাকে ডাকে, চোখের পানি বুক ভিজি ভিজি যাচ্ছে। আল্লাহ আল্লাহকে ডাকছে, আল্লাহ আমার আব্বাকে তুমি মাফ করে দিবা না, আল্লাহ তুমি আমার আব্বাকে মাফ করবে না। চতুর্থ তকবীর ফেরেশতাকে আল্লাহ ডাকে, এই ফেরেশতা যা, আব্দুর রহমানের চোখের পানি আমি মাবুদ সহ্য করতে পারি নাই, ওনার চোখের পানি বিনিময় আজকে আব্দুর রহমান আব্বার কবরটাকে আমি মাফ করিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলে
মাতাল ইনসানু কাতাল হুয়া মালাহু। নবী বললেন, মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমলগুলা, নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। নবী বলিল মিল সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্যে বাবা বন্ধ থাকে না। রসুল বলল, সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে ওই মার নামে বাবার নামে সাদগা করে দিবে, দান করে দিবে। রসুল হাদিস বুখারী মুসলিমে বলল, সাদাকাতুল জারিয়া, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ থাকবে না, আর সব আমল বন্ধ হবে। নবী একদম আমলের কথা বলল, সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে ওই মার নামে বাবার নামে সাদগা করে দেয়, দান খয়রাত করে দেয়। সোনারা, ও ৯ নং রিভার ভুলকের মানুষ, মানুষের বন্ধু, আজকে তোমার মা কবরে পড়ে আছে গো, তোমার আব্বাটা কবরে পড়ে আছে। কোনদিন ওই আব্বাটার জন্য নার্সিং এ 50,000 খরচ করেন নাই। সোনারে, সে আব্বা মাটার জন্য সাদাকা জারিয়া হিসাবে আমি দুইটা বাবার সাথে মোলাকাত করতে চাই। আমি রাতে চলে যাব। দুইটা মা হারা সন্তান, বাবা হারা সন্তান, দাদা দাদি হারা সন্তান, দাদু নানিমা হারা সন্তান, মাত্র 10,000 করে দুইটা বাবার নাম শুনি বক্তব্য রাখতেছে।
আসেন দুইটা বাপ 10,000 করে মাদ্রাসার জন্যে আল্লাহ তোর মা বাবার কবরকে জান্নাতের বাগান করে রাখবে। এলাকার ধনী, এলাকার গুণী, এলাকার মাস্টার, এলাকার ইঞ্জিনিয়ার, এলাকার ডাক্তার, এলাকা পাশে নেতা, মালদার গনি, আমি দুইটা বাবার নাম শুনতে চাই, তারপরে বক্তব্য চলতে যেতে চাই। দুইটা নাম আমি চাই, 10,000 করে দুইটা নাম শুনি বক্তব্য দিতে চাই। কে আছেন? তোমার মাকে আল্লাহ জান্নাতের বাগানে রাখবে, তোমার মাকে আল্লাহ, বাবাকে আল্লাহ জান্নাতের বাগানে রাখি দেবে। আল্লাহ রসুল বলে ইয়ান্তাবাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখে, আইলমিহি ইয়ান্তাবাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখে অপরকে শিক্ষা দান করে, রসুল বলে আওলাদুন সালিহুন ইয়াদু লাহু, নেক সন্তানের দোয়া আল্লাহ সরাসরি কবুল করি না। জোরে কোন সুবহানাল্লাহ। সেই জন্য বাবা আমি দুইটা আল্লাহর নেক বান্দা, দুইটা ছেলের নেক সন্তানের হাত দেখতে চাই। এই মাদ্রাসার জন্যে বহুত বাবা কাম বাকি আছে। এই মাদ্রাসার মধ্যে আব্বারে সোনার চানরা বহুত খরচ বাকি আছে। আমি দুইটা বাবার নাম আমি শুনতে চাই গো, দুইটা বাবার নাম শুনতে চাই। 10,000 করি দুইটা নাম আমি শুনি দোয়া করতে চাই, তারপরে আমি বক্তব্য সিরিয়াল যেতে চাই।
আমার মা বোনেরা, বিশ্বনবী গোসল দেওয়া শুরু করলে হযরতে মা আয়েশা গার মধ্যে পানি দেয়, আনন্দে আনন্দে আয়েশা বড় আনন্দ মত্ত হারা হয়ে যায়। নবীজির গার পানি গুলা চোখের নিচ দিকে যায়, নবীজির শরীরের ভরিতে গার পানি পরে মাটি যখন নরম হয়ে যায়, সামনের পায়া চোখের পায়া দুইটা দাবিয়ে যায়। নবী দেখে রে আমার গোসলের চোখের পানি পায়া দুইটা সামনে দাবি গেছে। আমার নবী পিছন দিকে সরে বসে, পিছন দিকে বসে, সামনে চোখের পায়া দুইটা ভাষণ হয়ে যায়। আয়েশা আম্মা খেয়াল করে নাই, আনন্দে গোসল দেয়, আনন্দে গোসল দেয়। ওই সময় মাই সাম্মা জনের ডান দিকের পায়ের বুড়ো আঙুলটা ওই জল চোখের পায়ের নিচে ঢুকিয়ে যায়। আয়েশা সরাইতে সময় পায় নাই। নবীজি যখন সামন দিকে আবার আগে বসছিলেন, আয়েশা বুড়ো আঙুলটা জলচকির পায়ের মধ্যে ফাঁসি গেছিলেন। মা আয়েশা উ শব্দ করে নাই, আ শব্দ করে নাই। নবীজির শরীরের ভরিতে আয়েশার বুড়ো আঙুলটা ফাটে যায়, রক্তগুলা নবীজির গোসলের পানি দিয়ে ঝর্ণার মতন হয়ে যাইতেছে।
আসুন, দুইটা বাপ 10,000 টাকা আছে কোনো বাপ? দুইটা বাপ, একটা বাপের নাম শুনতে চাই 10,000 টাকা এই মাদ্রাসার জন্যে। এই মাদ্রাসার রান্নাঘরের অভাব, বাউন্ডারি ওয়ালের অভাব, বাচ্চারা খাবে তার হোস্টেলের অভাব। আপনার মালের দ্বারা সাদকা দাঁড়িয়ে দ্বারা যদি একটা তালি এলেম বাচ্চা যদি কোরআন পড়নেওয়ালা হয়ে যায়, রসুল বলছে ইলমিহি আনতাবাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখায় আর অপরকে শিক্ষা দান দেয় তার স্বভাব তার আমলগুলো কবর পর্যন্ত বন্ধ থাকবে না। সেই জন্য বাপজন আমার আর একটা নাম শুনতে চাই, 10,000 টাকা এই মাদ্রাসা তোর মার নামে তোর বাবার নামে দিয়ে হাত ধরে মোনাজাত করতে চাই। একটা বাপ আছে কি আজকে এলাকার মাস্টার, একজন এলাকার শিক্ষিত জ্ঞানী গুণী বাপ, একটা বাবার নাম শুনে দোয়া করতে চাই গো শোনা, আছে গো কে?
আমার মা বোনের আম্মারা, নবীজি বলছে আয়েশা রে, আমি নবী একাই কত গোসল দিচ্ছিলাম, আমার গোসলের পানিতে কোনোদিন রক্তর ঝর্ণা দেখি নাই। আয়েশা, আজকে তুমি আমাকে গোসল করে দিচ্ছ, আমার গোসলের পানি দিয়ে তো রক্ত কোথায় থেকে আসলো? আয়েশা জবাব দেয় না, নবীজির গোসল বন্ধ করে না। সুবহানাল্লাহ।
নবী বলে, আয়েশা রে, কথা বলো না কেন আয়েশা? আয়েশা বলো, তুমি কথা বলো না কেন? আয়েশা কথা বলে না, গোসল বন্ধ হয় না। নবীজির মুখটা আয়েশা মুখের দিকে একবার তাকাইয়া দেখলেন, দেখেন আয়েশা চোখের পানি দিয়ে বুক ভিজে যাইতেছে, তবু রাসূলুল্লাহ গোসলের বন্ধ করে না।
নবী বলছে, আয়েশা তুমি এত কাঁদছো, আমার গোসল দিতে দিতে কাঁদতেছো কেন? এই দায়িত্ব তো আমি তোকে দেই নেই, এই দায়িত্ব তুমি নিজে নিয়েছো, এত কাঁদছো কেন আয়েশা?
আয়েশা কথা বলে না। নবী বলে, আয়েশা রে কান্দিস কে, আমাকে খুলি বলো তোমার কি হয়েছে? আয়েশা বলে, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আপনার গোসলেতে জীবনে কোনোদিন পানিতে রক্ত দেখিয়েছেন না? দেখি নাই, আজকে এটা কোন রক্ত? নবী বলে, আমি তো জানি না। ওগো নবী, তোমার চোখের পায়ার তলে আমার ডান দিকের বুড়া আঙুলটা এখনো ফাঁসি আছে গো নবী, তোমার শরীরের ভরিতে আমার আঙুলটা ফাটিয়ে গিয়েছে, আমার শরীরের রক্তগুলা এতক্ষণ তোমার গোসলের পানিতে ঝর্ণা হয়েছিলেন। নবী বলে, আয়েশা রে, একটা বারও শব্দ কেন করলি না, একটা বার আর শব্দ কেন করলি না? আয়েশা, তুমি আমার জন্য এত রক্ত কুরবানি করলি কেন? আয়েশা রে, তোমার শরীরের এত রক্ত তুমি কেন কুরবানি দিলি? আয়েশা জবাব দিয়েছে, রাসূলুল্লাহ, পায়ে রক্ত তো দূরের কথা, তোমার ভালোবাসায় ওগো নবী, আমার দেহটা যদি চিপার মধ্যে পড়ে যায় আমার জীবন দেওয়া রাজি হব, তবু তোমাকে আমার কথা দাও শব্দটা করাইতে দেব না। যেরকম সুবহানাল্লাহ।
নাই থাকবে।
বাবু
আসুন
আসো।
একটা বাবার নাম চাইলাম 10,000 টাকা। আসে গো। যুবক বলছে, মা, ওগো মা, কেন? আম্মা আমি তো অপরাধই করেছি।
মা বলছে, বাবা তুমি কি অপরাধ করছো? কইছো মা, তুমি আমাকে আলেম বানাইছো মা, আমি তোমার হক আদায় করতে পারি না।
আব্বা আমার সোনার চালনা। মা বলছে সোনা কি হক আদায় করতে পারো নাই? আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করেছে, কুলতু সুম্মায়ু, নবী গো নামাজের পর আরো কোন আমল আছে নাকি? নবী বলল কালা বিদ্দুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সব চাইতে বড় আমল। লাইক থাকবে।
আমি 10,000।
কি নাম বাবা?
রাইজুদ্দিন।
আয় রাজউদ্দিন, এদিকে আয়। রাজউদ্দিন বাবা, রাজউদ্দিন এই পাকে আয়, এই পাশে আসো।
10,000।
তোমার নাম?
রাইজুদ্দিন।
মা বাবা তা আছে না?
মা বাবা আছে, মা বাবার জন্য দোয়া করেন।
আল্লাহ আল্লাহ রাইসুদ্দিন 10,000 টাকা দিয়েছে। আল্লাহ আল্লাহ তার মা বাবা এখনো জিন্দা। আমি দোয়া করবো আল্লাহ তার মা বাবা হায়াত তুমি বারাস করে দাও। আধা মিনিট হাত তুলে দোয়া করি আল্লাহ, আমি সবাই হাত তোলো। ও গো মালা, তুমি রহমান, তুমি গাফফার। রাইজুদ্দিন 10,000 টাকা দেয় মাওলা, এই মাদ্রাসার লাগিয়া, বাবা মারো লাগিয়া, বাবা মা হায়াত রে মাওলা বারেয়া। মাওলা রে, জীবনের গুনাহ জীবনের ভুল দেরে মাওলা মাফ করিয়া। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাকবীর।
আল্লাহ আমার রাজউদ্দিন বাবা 10,000 টাকা দিলেন। আল্লাহ তার মা বাবা যেন দোয়া চাচ্ছিলেন, হুজুর দোয়া করেন আল্লাহ আমার মা বাবার হায়াত বাড়িয়ে দেয়। আমি আর একটা রাজউদ্দিন বাবার মতন আর একটা নাম শুনে দোয়া করতে চাই গো। আসো গো বাবা।